মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে শাহানা পারভিন বলেন, জানিস মা, মেয়েদের জীবনে নির্দিষ্ট কোনো পরিচয় নেই। বিয়ের আগে বাপের ইচ্ছায় নাম নিয়ে চলে, বিয়ের পর স্বামীর ইচ্ছায় নামে চলে। এই সমাজে চলতে গেলে পুরুষ মানুষের নাম ধরে রাখতে হয়, তা না হলে যে মানুষ মূল্য দেয় না। মায়ের কথার বিপরীতে মোহনা বলে, আমার তো বাবা নেই, তাও কেন তার নাম নিয়ে থাকব? সে তো আমাদের ছেড়ে আরেক বিয়ে করছে। সুন্দরী মেয়ে পেয়ে আমাদের ছেড়ে দিল, একবারও আমার কথা ভাবল না। মেয়ের মুখের দিকে তাকিয়ে চোখের পানি মুছল শাহানা পারভিন। তাদের তালাক হয়েছে, কিন্তু সন্তান তো তার বংশের। এটাই যে নিয়ম নীতি। সন্তান মায়ের কাছে থাকুক আর বাপের কাছে, এটা যায় আসে না। আসল কথা সন্তান কোন বংশের। মোহনা যখন তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করে, একদিন তার বাবা মোহন সর্দার বউ নিয়ে বাড়িতে ঢোকে। মোহনার মা শাহানা পারভিন যেন অবাক নয়নে চেয়েছিলেন। উহুম স্বামীর দিকে না, তাকিয়েছিলেন তার আদরের কন্যা মোহনার দিকে। মোহনাও তখন স্কুল থেকে এসে বসেছে মাত্র। শাহানা পারভিন জিজ্ঞাসা করেছিলেন, কেন করলেন এই বিয়েটা আপনি? মেয়ের কথা কি একটি বারের জন্যেও ভাবলেন না? উত্তরে মোহনার বাবা মোহন সর্দার বলে, একে তো তুমি দেখতে কালো, তার উপর জন্ম দিয়েছ এক কন্যা সন্তান। কি লাভ হবে এই কন্যা দিয়ে আমার? কন্যা সন্তান হয়েছে তো কি হয়েছে? ওর এই মায়াভরা মুখটি কি আপনাকে একটুও নরম করতে পারল না? শোনো মোহনার মা, তোমাকে আমার এমনিতেও ভালো লাগতো না। তুমি এই যুগের শিক্ষিত ব্যক্তি বলে বাবা তোমার সাথে আমার বিয়ে দেয়। তাছাড়া তোমার বাবা আমাদের একটু সাহায্য করে, তার প্রতিদান হিসেবে তুমি এই বাড়ির বউ হয়েছ। কিন্তু আমি তো তোমাকে বিয়ে করতে চাইনি। এমনিতেও গ্রামের মেয়ে, তার উপরে কালো, আবার জন্ম দিয়েছ এক মেয়ে সন্তান। এই সোনালি মোহন সর্দারের দ্বিতীয় বউ, দেখতেও রূপবতী, আবার শহরের মেয়ে। ওকে আগে কবিরাজ দেখাইছি, উনি বলেছে আমাদের এবার ছেলের সন্তান হবে। শাহানা পারভিন চোখের পানি মুছে তাচ্ছিল্য সুরে বলে ওঠে, ভাগ্যিস আমি গ্রামের মেয়ে, তা না হলে হয়তো আপনাদের মতো অশিক্ষিত মানুষদের মতো আমিও কিছু কিছু ভণ্ড কবিরাজ ও পীরের ভক্ত হতাম। ঠাস করে শাহানা পারভিনের গালে এক থাপ্পড় বসিয়ে দেন মোহন সর্দার। রাগ দেখিয়ে গলা উঁচু করে বলে, কত বড় সাহস তোর, আমাকে অশিক্ষিত বলিস? তোকে আমি আজই তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক। বলতে না বলতেই মোহন সর্দারের গালেও একটি থাপ্পড় পড়ে। থাপ্পড়টি দিয়েছে মোহন সর্দারের বড় ভাই মাহমুদ সর্দার। ভাইয়ের উপর ক্ষোভ নিয়ে বলে, বাহ ভাই বাহ, বাবা মারা যাওয়ার সাথে সাথে নিজের রং পাল্টে ফেলেছিস। এই শাহানার বাবা না থাকলে আজ আমরা পথের ফকির হয়ে থাকতাম। ভুলে যাস না, এই শাহানার বাবার টাকায় আমাদের ব্যবসা আজ সাফল্য হয়েছে। আর তুই কি না গ্রামের মেয়ে কালো বলে খোঁচা দিচ্ছিস, শুধু তাই না, পবিত্র কন্যা সন্তান বলে তাকে নিয়ে আজ অহংকার করছিস।
মেয়ে তো তোর রক্তের, কি করে পারলি আজ প্রভাবশালী হয়ে নিজের সন্তানকে ঠকাতে? একবারও কি পিতৃত্বের মায়া জেগে ওঠেনি? তোমার ঘরে ছেলে আছে বলে তো বুঝতে পারছো না ছেলে না হলে কত জ্বালা। তুমি তো নিজের সম্পত্তির পরিমাণ ঠিকই বেশি বেশি নিয়ে ভোগ করবে, আমার দিকটাও আমাকে বুঝতে দেও। নিজের 16 আনা পূরণ হয়েছে বলে স্বার্থপরের মতো কথা বলতে এসো না। অবাক হল মাহমুদ সর্দার। মাহমুদ সর্দারের পরিবার আগে প্রভাবশালী ছিল। সর্দার পরিবারের পারিবারিক ব্যবসা আছে, যেটাতে মাহমুদ সর্দার ইন্টারেস্টেড ছিলেন না। তিনি রাজনীতি করতেন। মাহমুদ সর্দারের বাবা ও মোহন সর্দার ব্যবসা দেখতেন। মাঝখানে ব্যবসা বাণিজ্যে বিভিন্ন লস হতে থাকে। মাহমুদ সর্দারের বউ মিসেস মালিনী তার পরিবার থেকে অনেক সাহায্য করে, কিন্তু তারপরও সমস্যার সমাধান হয় না। অবশেষে শাহানা পারভিনের বাবা তার ব্যবসার অর্ধেক টাকা ও ঢাকায় কিছু জমির অংশ মোহন সর্দারের নামে করে দেন। বিনিময়ে ভালো বংশ দেখে শাহানা পারভিনকে বিয়ে দেন। শাহানা পারভিন অনেক বুদ্ধিমতী, নিজের বুদ্ধি দিয়ে স্বামীর ব্যবসায় উন্নতি করিয়ে দেন। মাহমুদ সর্দারের ছেলে এখন দেশের বাইরে মিসেস মালিনীর ভাইয়ের কাছে গেছে, ওখানে পড়াশোনা করছে। মাহমুদ সর্দার কখনো ভাইয়ে ভাইয়ে ভেদাভেদ দেখেন না। উল্টো বাবা মারা যাওয়াতে ব্যবসা তার নামেই করে দিয়েছে। আজ সেই ভাই তাকে এতবড় কথা শোনালো। মাহমুদ সর্দার সাথে সাথে বলে ওঠে, আমি স্বার্থপর। আর তুই যে মেয়ে বউয়ের কথা না ভেবে আরেক বিয়ে করলি, তাও কি না নিজের স্বার্থের কথা ভেবে, তার কি হবে? নিজের সুখ পেতে আমি এই বিয়ে করেছি। সুন্দরী বউকে না চায়, ওরকম কালো গ্রাম্য মেয়ে দিয়ে আমি কি করব? কালো আর গ্রাম্য দেখলি, কিন্তু শিক্ষিত আর উচ্চ বংশ এটা দেখলি না। আজ তুই এই নারীকে 3 তালাক দিয়ে বাঁধন ছাড়া করেছিস। একদিন বুঝবি জীবনের কি কি হারিয়ে ফেলেছিস তুই। এসব নাটক সিনেমার কথা শুনতে আগ্রহী নই। বলি নতুন বউ নিয়ে চলে গেল ঘরে। মাহমুদ সর্দার শাহানা পারভিনের মাথায় হাত দিয়ে বলে, বোন আমার, তোমার এই ভাইকে ক্ষমা করে দিও। এই অপদার্থ ভাই তোমার কোনো উপকার করতে পারেনি। বলেই কান্না করতে লাগলেন। শাহানা পারভিন বিয়ে করে এসে স্বামী ও শাশুড়ির অত্যাচার সহ্য করে থেকেছেন, কিন্তু এই বাড়ির প্রতিটি মানুষ তাকে আপন করে নিয়েছে। মাহমুদ সর্দার ও তার বউ মালিনী শাহানা পারভিনকে বোনের মতো করে স্নেহ করতেন। ওই দিন শাহানা পারভিন মোহনাকে নিয়ে চলে আসে নিজের গ্রামে। থাকবেন না আর এই বাড়িতে। গ্রামে আসার কয়েকদিন পরই তালাকের কাগজ পাঠান মোহন সর্দার। তালাক দেন একে অপরকে। মোহনা সেদিন থেকে মাকে কান্না করতে দেখেছে। বাবার প্রতি জন্ম নিয়েছে তার ঘৃণা। ওই দিনের পর মোহনাকে গ্রামের স্কুলে ভর্তি করানো হয়। মোহনার যাবতীয় খরচ খরচা শাহানা পারভিন ও তার বাবা চালান। মোহনার নানুর একটি গার্মেন্টস আছে, ওখানে এখন কাজ করে শাহানা পারভিন। নানুর গড়া গার্মেন্টস এখন মোহনার মা দেখাশোনা করে। এভাবেই 2 বছর চলে যায় মোহনার।
আজ মোহনার স্কুলে ফর্ম ফিল আপ করতে হবে পঞ্চম শ্রেণীর পরীক্ষার জন্য। এই 2 বছর শাহানা পারভিন ফর্ম ফিল আপ করতেন, কিন্তু আজ মোহনা শাহানা পারভিনকে সারপ্রাইজ দিতে চেয়েছিল যে সে বড় হয়েছে, নিজের যোগ্যতায় ফর্ম ফিল আপ করেছে। কিন্তু ফর্ম ফিল আপ করতে যেয়ে উল্টো স্কুল থেকে নালিশ আসে শাহানা পারভিনের কাছে। স্কুলে যেয়ে জানতে পারেন নাম লেখা নিয়ে তর্ক হয়েছিল বন্ধু বান্ধবীদের সাথে। শাহানা পারভিনের আইডি কার্ড অনুসারে মোহনা তার নাম শাহানা পারভিন লিখেছে। বাবার নামের জায়গায় মোহন সর্দার দিতে হয়েছে, আর নিজের নাম দিয়েছিল মোহনা শেখ। মোহনার নানাবাড়ির সবাই শেখ বংশের, তাই ফর্মে মোহনা শেখ দিয়েছিল। এটা বান্ধবীরা মিলে দেখে বলে ওঠে, সন্তানদের বাবার নামের সাথে নাম দিতে হয়। তোমার নাম মোহনা শেখ না মোহনা সর্দার হবে? আমার নাম মোহনা সর্দার দিব না, আমার বাবা নেই, আমি মায়ের নামেই দিব। বাবা নেই তাহলে বাবার নাম ফর্মে দিয়েছ কেন? চুপ করে থাকে মোহনা। খুব কষ্ট লাগে তার। বাবা বেঁচে আছে তাও কি না বাবা নেই। যে বাবা তাকে ছেড়ে দিয়েছে তার নাম কি না সার্টিফিকেটে দিতে হচ্ছে। মোহনার আরেক বন্ধু টিটকিরি মেরে বলে, বাবার নামে নিজের নাম রাখবে না, আবার বাবার নামের জায়গায় তো ঠিকই তার নাম দিতে হয়। বলেই সবাই হাসাহাসি করে। সহ্য হয় না মোহনার। সাথে সাথে চিল্লিয়ে ওঠে সে। ক্লাসে ম্যাম ছিলেন, সবার ফর্ম দেখা নিয়ে ব্যস্ত তিনি। মার চিল্লানো শুনে মার বেঞ্চে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে? মোহনার বন্ধু বান্ধবীরা বলে, ম্যাম মোহনা নাম ঠিকভাবে লিখছে না, আবার আমাদের সাথে চিল্লাচিল্লি করতে থাকে। ম্যাম মোহনার ফর্ম দেখে বলে, মোহনা তুমি এখানে ভুল নাম দিয়েছ। তোমার মা এতদিন এখানে মোহনা সর্দার লিখত। তোমার জন্মনিবন্ধনের সাথে মিল রেখে চলতে হবে তো, সার্টিফিকেট আলাদা হলে তোমার সমস্যা হবে। মোহনা কান্না করে দেয় সেখানে। সে কিছুতেই এই নাম নিয়ে চলবে না। বাবা নেই তাও বাবার নাম ব্যবহার করতে হয়, আবার এখন সেই বাবার টাইটেল কিছুতেই নেবে না এই টাইটেল বলেই কান্না করে। শাহানা পারভিন এই কথাগুলো শুনে কষ্ট পায়, কিন্তু কিছু না বলে নিজের মতো করে ফর্ম পূরণ করে মোহনাকে নিয়ে বাসায় আসে। তারপর মোহনাকে কোলে নিয়ে ওগুলো বোঝাতে লাগেন। মোহনা তারপর থেকে জেদ শুরু করে সে তার নাম তার ইচ্ছাতে রাখবে। অনেক কান্নাকাটির পর শাহানা পারভিন রাজি হলেন মোহনার নাম পাল্টাতে। মোহনার ইচ্ছাতে দেওয়া হলো মোহনার নতুন নাম মেহেরুন জাহান মায়া। পৌরসভায় অনেক দৌড়াদৌড়ি করে মার জন্মনিবন্ধনের নাম পাল্টাতে হয়, সাথে স্কুলের পেপারগুলো তো আছেই। এতে অবশ্য শাহানা পারভিন নিজেও খুশি হয়েছেন। যে লোক তাদের ছেড়ে চলে গেছে তাকে নিয়ে পরিচয় না রাখাই ভালো। এরপর থেকে মার সব জায়গায় নাম থাকে মেহেরুন জাহান মায়া। মার এখন একটাই স্বপ্ন, ইচ্ছা নিজে প্রতিষ্ঠা হয়ে তার বাবার সামনে দাঁড়াবে। কালো মাকে নিয়ে অহংকার করবে ওই বাবা নামক বিশ্বাসঘাতকের কাছে। 12 বছর বয়সী মায়া মনে মনে জেদ রেখে মন দিয়ে পড়াশোনা করতে থাকে।
নিজেকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চায় যাতে মোহন সর্দার বুঝতে পারে যে মেয়েরাও কম না। ছেলের জন্য সে বউ ও মেয়েকে ত্যায্য করেছে, একদিন এই মেয়েকেই সে চাইবে। ভিক্ষা করতে আসবে এই কালো বউয়ের সামনে। এটাই মার ইচ্ছা। 15 বছর পর চারপাশের লোকজনের আজ হৈহুল্লোড়। বিভিন্ন ধরনের বাজি ও বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে পুরো এলাকা জুড়ে। গলিতে গলিতে মানুষ ঢাকঢোল পিটিয়ে মাইকিং করে যাচ্ছে। তাদের খুশির যেন শেষ নেই। প্রত্যেক বছর এই দিনটি তাদের আনন্দের দিন। হবে নাই বা কেন? আজ যে মিনিস্টার শাহমীর রাজের জন্মদিন। সর্দার বাড়ির বড় ছেলে শাহমীর রাজ মাহমুদ সর্দারের একমাত্র বড় ছেলে। দীর্ঘ 15 বছর বিদেশে পড়াশোনা করার পর 28 বছর বয়সে দেশে এসে রাজনীতিতে যোগ দেয়। মাহমুদ সর্দারের স্ত্রী মালিনী ছেলেকে তার নিজের ভাইয়ের সাথে বিদেশে পাঠিয়ে দিয়েছিলেন। শাহমীর রাজের যখন 13 বছর বয়স তখন সে মামার সাথে চলে যায় লন্ডনে। তখন অবশ্য মার বয়স মাত্র 2 ছিল। এই জন্য মায়া ও রাজ দুজন দুজনার কেউ কাউকে ভালোভাবে চিনে না। রাজের নানাভাই নেতা ছিলেন। সেই গল্পগুলো মামার থেকে শুনে তারও এক আলাদা নেশা লেগে যায়। বিশেষ করে নানাভাইয়ের রাজনীতিতে থাকাকালীন কিছু ছবি দেখে তার কাছে খুব হ্যান্ডসাম লাগে। শুধু কি নানাভাই, রাজের বাবা মাহমুদ সর্দার নিজেও একজন সৎ রাজনীতিবিদ ছিলেন। সততার সঙ্গে চলতে পছন্দ করেন তিনি। নানাভাইয়ের ও বাবার সততার কথা শুনে রাজেরও ইচ্ছা হয় তাদের মতো দেশের মানুষের জন্য ভালো কিছু করবে। তার নেতৃত্বে যেন সফলতা পায় সেই চেষ্টা তার। তাই মন্ত্রী হবার জন্য যা যা করা লাগে সে তাই করতে থাকে। অবশেষে পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসে এই তো 10 বছর আগেই। পড়াশোনার পাশাপাশি রাজ বিভিন্ন প্রশিক্ষণ শিখে আসে। কিভাবে ফাইট করতে হয়, নিজেকে ফিট রাখতে হয় ও শত্রুর সাথে কিভাবে মোকাবিলা করতে হয়। লন্ডনে থাকাকালীন রাজ খবর পেয়েছিল শাহানা পারভিন ও মায়া এই বাড়ি ছেড়ে চলে গেছে। রাজের খুব খারাপ লাগে শাহানা পারভিনের জন্য। ছোট মা বলে খুব আদর করত শাহানা পারভিনকে। এই জন্য মোহন সর্দারের উপর আলাদা ক্ষোভ তৈরি হয় রাজের মনে, কিন্তু এটা প্রকাশ করে না। লন্ডন থেকে এসে নিজের মতো করে 10টা বছর ধরে সবকিছু গোছাতে লাগে রাজ। তারপর সফলতা পায় রাজনীতিতে। বাংলাদেশ এসে অনেক খাটাখাটনি করে আজ সে সকলের ভোটের দ্বারা মিনিস্টার হয়েছে। শাহমীর রাজকে সবাই যেমন ভয় পায় ঠিক তেমন ভালোবাসে। আজ পুরো সর্দার পরিবার মিলে মাজারের দিকে যাবে। লোকদের খাওয়ানোর তোড়জোড় শুরু করে। এমনটা হঠাৎ করেই ঠিক করা হয়। সর্দার বাড়ির কাছেই এই মাজার আর মাজারের পাশে অনাথ আশ্রম। রাজ বাদে সবাই যায় মাজারে খাবার ও কিছু বস্ত্র নিয়ে। সর্দার বাড়ির এটি পুরনো নিয়মকানুন। কোনো কিছু হলে মাজারে এসে মানত করা, আরও কিছু অন্ধভক্ত তো আছেই।
কিন্তু মাহমুদ সর্দার এগুলো মানেন না। তার মতে সততা ও নিষ্ঠা নিয়ে ইসলামিক মন মানসিকতা আসল। কিন্তু বউ ও পরিবারের জন্য তাকেও আসতে হয়। মাহমুদ সর্দার ও মিসেস মালিনীর তিন সন্তান, শাহমীর রাজ ও দুই যমজ মেয়ে হিয়া সর্দার ও সিয়া সর্দার। সন্তানগুলো মন মানসিকতার দিক থেকে মাহমুদ সর্দারের মতো হয়েছে। মোহন সর্দার ও মিসেস সোনালির দুই সন্তান, ছেলে রুদ্র ও মেয়ে মিলি। এরা চারজনেই একরকম। সৌন্দর্যের প্রতীক নিয়ে পড়ে থাকা ও নিজেদের দাপট দেখিয়ে চলা। কেউ কারো থেকে কম না। তবে রুদ্র ও মিলি এই মাজারে ইন্টারেস্টেড না। তারা তো সারাদিন ডিজে পার্টি ও ফ্রেন্ড সার্কেল নিয়ে ব্যস্ত থাকে। মাজারে আসার ইচ্ছেটা মিসেস মালিনীর। মাহমুদ সর্দারের মা পীর ভক্ত ছিলেন। তিনিও শ্বশুর শাশুড়ির থেকে এসবের ভক্ত হয়েছিলেন। তারপর তিনি মিসেস মালিনীকে এগুলো শেখান। পরপর এভাবে চলার জন্য তাদের মনে এখন মাজারের প্রতি আলাদা টান এসে গেছে। আগেকার মানুষ এগুলোই বেশি বিশ্বাস করতেন। মোহন সর্দার ও মিসেস সোনালি তো পারলে মাজারেই তাদের একটি বাংলো বাড়ি করে রাখবেন। এতটা ভক্ত তারা। এদের ইচ্ছা হয়েছে রাজের জন্মদিনে মাজারে এসে দান করবে ও মানত করবে, যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারে। অবশেষে রাজ বাদে বাড়ির সবাই মিলে হাজির হয় মাজারে। রাজ আছে নিজের কর্মে। মাজারে এসে সবাই দেখতে রাস্তাটি পায়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। তার পাশ দিয়ে কিনে বেয়ে বসে আছে কিছু পথশিশু। তাদের সামনে দেওয়া হচ্ছে অন টাইম প্লেট ও গ্লাস। তাদের মুখে ঝুলছে হাসির ঝলক। মাহমুদ সর্দার খুশি হন। তিনি মনে করেন রুদ্র এই কাজ করেছে। কিন্তু মোহন সর্দার নাক সিটকায় বলে, what nonsense, এগুলো এখানে কেন? আসলে এখানে যেসব পথশিশু তাদের বেশিরভাগ বাচ্চাদের কাপড় চোপড় ছেঁড়া তো ছিলই, সাথে ছিল গায়ে খাঁজ কাটা দাগ, শীতকালে ফেটে যাওয়া পায়ের গোড়ালি ও ঠোঁট। নাক দিয়ে বের হওয়া সর্দি মুছতে থাকে নিজস্ব ছোট কাপড় দিয়ে। অনেকের হাত কাটা, আবার অনেকের হাত নেই, পা দিয়ে প্লেট নাড়াচাড়া করছে। মাহমুদ সর্দার, মিসেস মালিনী ও হিয়া সিয়া বাদে বাকি সবার কাছে ঘৃণা লাগে। মাহমুদ সর্দারের কথা শুনে অবাক ও ক্ষিপ্ত নয়নে রুদ্রের দিকে তাকালেন মোহন সর্দার। সাথে সাথে রুদ্র বলে ওঠে, কি বলছো এসব বড় আব্বু? আমি কাউকে এখানে আসতে বলিনি। আমি তো আরও কল করে বলেছি আমরা 5 মিনিটে এখানে আসব। সবকিছু যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। ভিড় যা আছে সব যেন তাড়িয়ে দেওয়া হয়। সিকিউরিটি পাঠানো হয়েছিল তো? ছেলেকে রাগ দেখিয়ে মোহন সর্দার বলে, তোমার সিকিউরিটিগুলো তোমার মতোই অকর্মা। কোথায় এখন তারা? যাও তাড়াতাড়ি মাজারের কর্মীর সাথে কথা বলো, এদের দূর করতে বলো। বাবার আদেশ পেয়ে রুদ্র কথা বলতে যায় মজার কর্মীর সাথে। মাহমুদ সর্দার বাধা দিতে চায়, কিন্তু পরিবারের জন্য চুপ থাকে। রুদ্র মাজার কর্মীকে বলে, এখানে এরা কেন? আমি তো ফোন দিয়ে বলছিলাম পুরো মজার ফাঁকা রাখতে। সর্দার বাড়ির লোকজন আসবে, মিনিস্টার শাহমীর রাজের পরিবার আসবে জেনেও এখানে এই অবস্থা কেন? মাজারের কর্মী ভয় পেয়ে যায়।
সরকার কর্তৃকভাবে এখানে তার কাজ করতে হয়। এখন শাহমীর রাজ হলেন একজন মন্ত্রী, যে সরকারের অধীনে আছে। ভতে কেঁপে কেঁপে মজার কর্মী বলে ওঠে, আসলে এই ঢাকা শহরের নামকরা ব্যবসায়ীর আজ 3 নম্বর ফ্যাক্টরির উদ্বোধন। এর সাথে তিনি ঢাকায় অনেক বড় বাড়ি করেছেন। তার একটাই ইচ্ছা, মিলাদ দেওয়ার সময় পথশিশুদের খাওয়ানো। উনি প্রায় এসে কবর জিয়ারত করে যান। খুব প্রভাবশালী তিনিও। অনেক আগে থেকে কন্ট্যাক্ট করে রেখেছিল এখানে আসবে আজকের দিনে। আপনারা তো হঠাৎ করে কল দিয়ে চলে এসেছেন। তাকেও আমি কল দিয়েছি, আসছে খুব তাড়াতাড়ি। রুদ্র তেজ দেখিয়ে বলে, আগে বলিনি তো কি হয়েছে, আজকে তো বলেছি। আর আমরা কারা জানো তো? শাহমীর রাজ যে এখন বর্তমান মিনিস্টার, তার পরিবারের লোকজন আমরা। কিন্তু আপনারা আসার কিছুক্ষণ আগে আমাদের ফোন দিয়ে বলেছিলেন, তাও আবার নিজেদের মতো করে বলে ফোন কেটে দেন। ঘামতে ঘামতে বলে লোকটি। মাহমুদ সর্দার তাকান ভাইয়ের ছেলের দিকে। ছেলেটা ভাইয়ের মতো ঘাটতারা, মন মানসিকতা একদম নিম্নমানের। কাউকে সম্মান দেওয়া বা ভালোবাসা এসবে তারা নেই। কিসে লাভ হবে এটাই দেখে। এত বেশি বুঝতে যেয়ে পস্তাতে হচ্ছে এখন। মান সম্মানের ভতে চুপ থাকেন মাহমুদ সর্দার। হঠাৎ মিলি বলে ওঠে, ওয়েট ব্রো, আমি রাজ ভাইকে কল দিচ্ছি। বলি কল দেয় রাজকে। রাজের সাথে কথা বলা শেষ করে মিলি। রুদ্র বলে, বিগ ব্রো আসুক, এদের প্রত্যেককে আজ মজা দেখাবে, সে যত বড়ই ব্যবসায়িক হোক না কেন। রুদ্রর কথা শেষ হওয়ার সাথে সাথে পিছন থেকে কেউ বলে ওঠে, আমি কখনো হার মানতে শিখিনি। নিজের ইচ্ছা ও সৎসাহস নিয়ে এগিয়ে গিয়েছি এবং সব সময় এগিয়ে থাকব। সফট নারী ভয়েস শুনতে পেয়ে সবাই মিলে পিছনে তাকায়। দেখে নীল রঙের গাউন পরিহিত এক মায়াবী মেয়ে। মাথায় ওড়না, চোখে সানগ্লাস, ঠোঁটে মিষ্টি হাসি। মেয়েটির পিছনে রয়েছে একাধিক দেহরক্ষী। মেয়েটি আর কেউ না, মেহরুন জাহান মায়া। মায়া এগিয়ে আসে সর্দার বাড়ির লোকেদের সামনে। সানগ্লাসের ভিতর থেকে দেখতে থাকে নিজের বাবাকে। কি সুন্দর বউ সন্তানদের নিয়ে একসাথে আছে। কিন্তু এই সুখ তো থাকবে না বেশি দিন। করুক আপাতত সুখ। চোখ সরালো বাবার দিক থেকে। মাহমুদ সর্দারের দিকে তাকিয়ে বলে, আসসালামু আলাইকুম, আমি মেহেরুন। পুরো নাম মেহেরুন জাহান মায়া। বলেই হাত বাড়িয়ে দেয় মায়া। মার সাথে হাত মিলিয়ে মাহমুদ সর্দার বলে, আমি মাহমুদ সর্দার। আসলে আমার ছেলের আজ জন্মদিন, তাই আমার স্ত্রীর ইচ্ছা ছেলের জন্য মানত করা। এজন্য পুরো পরিবারসহ এসেছি। আমরা আগে থেকে না জানিয়ে এসেছি। হঠাৎ এসে এই অবস্থা দেখেও একটু রেগে যায়। রুদ্র ও মিলিকে দেখিয়ে বলে। স্মিত হেসে মায়া বলে, নো প্রবলেম আঙ্কেল, বাচ্চা মানুষ তাই একটু হাইপার হয়েছে, এগুলো ব্যাপার না। রুদ্র ও মিলি রেগে যায় নিজেদের বাচ্চা বলার জন্য। কিন্তু মাহমুদ সর্দার এই মেয়েকে সহানুভূতি দেখাচ্ছে, তাই তারা কিছু বলে না। মায়া আবার বলে ওঠে, আপনারা আপনাদের মতো নিজেদের কাজ করতে থাকুন।
আমি আমার মতো নিজের কাজ করি। মাহমুদ সর্দার মায়াকে বলেন, আচ্ছা ঠিক আছে। তারপর সবাইকে কবর জিয়ারত ও মানত করতে যেতে বলেন। সবাই চলে যায় নিজেদের কাজে। মাহমুদ সর্দার আবার বলে ওঠে, তোমার বাড়ির জন্য মিলাদ দিচ্ছ শুনলাম, তা তোমার মা বাবা কোথায়? মন খারাপ হয়ে যায় মার। মুখ শুকনো করেই বলে, মা বাবা আপাতত ঢাকার বাইরে আছেন, দাদু বাড়িতে থাকেন তারা। আমি আমার মতো উন্নতি করার চেষ্টায় আছি। বাহ, নিজের সফলতা অর্জন করে আজ বাড়ি বানিয়েছ। তা কি কর তুমি? আমি ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়াশোনা শেষ করে এখন নিজে ফ্যাশন হাউজের সিইও হয়েছি। জীবনে অনেক সফলতা অর্জন করতে পেরেছ, তোমার চলাফেরা ও কথার ধরনে বোঝা যাচ্ছে। সবে তো সফলতা শুরু, সফলতা পূরণ করতে এখনও অনেক কিছু করতে হবে। বলেই বাঁকা হাসি দিল মায়া। বাচ্চাদের সবার খাওয়া দাওয়া শেষ। মায়া এবার সবাইকে শীতের কম্বল ও সোয়েটার উপহার দেয়। এগুলো সবই মার ফ্যাক্টরি থেকে বানানো। তারপর কবর জিয়ারত করে মায়া। কবর জিয়ারত করে মায়া চলে যেতে নেয়। এমন সময় মাজারের কর্মী মায়াকে বলে, শুধু কবর জিয়ারত করলেন, কোনো কিছু মানত করবেন না। এই মুহূর্তে আপনাকে খুন করার মানত করতে চাই, পূরণ হবে কি আমার এই মানত? ভয় পেয়ে যায় মাজারের কর্মী। মার এই কথাটা শুনতে পায় রাজ। মিলির ফোন পেয়ে ছুটে আসে রাজ। এখানে এসেই মার মুখে এমন কথা শুনে তাকায় মার দিকে। মার মুখের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। এই চেহারায় এক আলাদা মায়া লেগে আছে। মায়া আবার বলে ওঠে, যেখানে গোটা গোটা অক্ষরে লেখা আছে যেমন কর্ম তেমন ফল, সেখানে আমি মানত কেন করতে যাব? একজন মৃত ব্যক্তির কবর জিয়ারত করে তার ভালো চাওয়া যায়, কিন্তু মৃত ব্যক্তি যে কি না নিজেই আল্লাহর কাছে তার কাজকর্মের হিসাব দিবেন, তার কি সময় আছে আমার মনের কামনা পূর্ণ করার? এটুকু বলে সানগ্লাস চোখেই মোহন সর্দারের দিকে তাকায় মায়া। দেখছে কি সুন্দর শারীরিকভাবে তারা পীরের কবরের পাশে দাঁড়িয়ে মনোযোগ সহকারে মানত করছেন। মায়া একটু গলা উঁচিয়ে ইচ্ছা করে বলে, কি লাভ এখানে মানত করে ওই দানবাক্সটিতে কিছু টাকা পয়সা ফেলে। রাতের আধারে তো দানবাক্স থেকে পীর বাবা এসে টাকা নিবেন না। কে নিবে সেটা নিশ্চয় আপনাকে খোলসা করে বলতে হবে না। আমার কাছে আবার লাভ লস জিনিসটি আগে। আমি নিজের স্বার্থ নিয়ে চলি। এই যেমন এখন কিছু অনাথ বাচ্চাদের খাওয়ালাম, এখন তারা আমাকে দোয়া করবে, আমি আরও বড়লোক হব। তাদেরকে কম্বল সোয়েটার দিয়েছি। শীতে কাঁপতে থাকা শরীরে যখন ওগুলো পরিধান করবে তখন আমার কথা স্মরণ করবে আর আমার ফ্যাক্টরির উন্নতি হবে। যেখানে এতগুলো মানুষের থেকে লাভবান হচ্ছি সেখানে কেন আমি মৃত ব্যক্তির কাছে হাত পেতে ভিক্ষা নামক মানত করব?
আমি তো বেনিফিট পাচ্ছি। মার কথাতে মোহন সর্দার তাকায় মার দিকে। এতগুলো বছর পর মেয়েকে দেখেও চিনতে পারলেন না তিনি। মোহন সর্দার ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন তার দিকে। মাহমুদ সর্দার মিটিমিটি হাসতে থাকেন। রাজ সে তো মার কথা কি শুনবে, মার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মার মোহে পড়েছে রাজ। মোহন সর্দারের দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বেরিয়ে যেতে থাকে মায়া। মার কথা বলার সময় ঠোঁট নাড়ানোর ভঙ্গিটা ছিল ভিন্ন। এখনও মার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাজ। মায়া বের হওয়ার সময় রাজকে ক্রস করতে যায়। ঠিক সেই সময় মার কানে ভাসে রাজের বলা কথা, মায়াবতী, মায়াবতী। ডাকটি শুনেই মায়া তাকায় রাজের দিকে। সানগ্লাসের ভিতর থেকে রাজের চোখের দিকে তাকিয়ে আবার চলে যায় ওই জায়গা থেকে। ছোটখাটো ক্রাশ খেয়েছে রাজ এই মার উপর। গাড়িতে বসে আয়নার দিকে নিজেকে পরখ করে মায়া। তারপর আবার তাকায় পুরো সর্দার পরিবারের দিকে। রাজ বাদে সবাইকে দেখতে থাকে। রাজ যে তাদের থেকে দূরে দাঁড়িয়ে। সবাইকে দেখে মায়া নিজেকে নিজে বলে ওঠে, যত খুশি আনন্দ করে নেও, আমিও দেখতে থাকি এই আনন্দ। আস্তে আস্তে শেষ হয়ে যাবে তোমাদের আনন্দ। মায়া এসেছে তোমাদের হাসিখুশি জীবন নষ্ট করে দিতে। বলেই গাড়ি স্টার্ট দেয়। মায়া এখন 27 বছরের সফল ব্যবসায়ী। এই 15 বছর ধরে পরিশ্রম করে সফলতা অর্জন করেছে। নিজেদের গার্মেন্টস ফ্যাক্টরিকেই এখন সে আরও বড় উন্নত করেছে। ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছে মায়া। তার সাথে দেখেছে নিজেদের ব্যবসা বাণিজ্য। এখন মার 3টি ফ্যাশন হাউস আছে, যার সিইও মায়া নিজে। মার গার্মেন্টস ফ্যাশন হাউজের নাম মায়া ট্রেডিশনাল ফ্যাশন হাউজ।